শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। এই যে সুদ চলিচ্ছে দেশ, কারু কারু টেনশনই নাই। কি ভাই আছে? কারণ সুদ খালে যে ইমান থাকে না, এটা এখনো বোঝেনি। আচ্ছা বলুন তো, এখানে একটা মূর্খ মানুষ, লেখা নাই, পড়া নাই, কিচ্ছু নাই, কিন্তু এই মসজিদে, এই শহীদুল ভাইয়ের মসজিদে অজু করছে। অজু করার পর পূর্ব দিক দিয়ে যায় মসজিদে ঢুকতেছে, ঢোকার সময় মাজা সাপড়ে স্যান্ডেল হাতত নিচ্ছে, ভেতরে না লেগে গেলে তো চুরি হবে। কি দেশে জুতো চুরি হয়? হ্যাঁ, খালি একটা আইন যদি করলো হয়নি, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ আইদিহুমা, চোর আর চুন্নি ধরা পড়লে 5টা গ্যারান্টি, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টির পর যদি আল্লাহ বলেছেন তোমরা হাত কাটার আইন চালু করো, এই বাংলাদেশে হুন্ডা চুরি, গরু চুরি তো দূরের কথা, মসজিদে সেরা স্যান্ডেলও চুরি হবে না। আর প্রত্যেকটা মসজিদে জুতা লিয়া আগে নামাজি জুতা চৌকাট পার করে, তারপরে ওই পেছনে ঢোকে। কথা বল না, জুতা চুরির মতো একটা ঘটনা বাংলাদেশে বন্ধ হয় নাই। এখন আমরা বলছি আমি মুসলিম, আমি মুসলমান। আপনি আমি অধ্যয়ন করি না কোরআন। বলুন তো, একটা লোক অজু করেছে, স্যান্ডেল খুলতে গিয়া পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়াচ্ছে, এই লোককে ওই অবস্থায় মসজিদে ঢোকে? হ্যাঁ ঢোকে। কেন ঢোকে না? ওই মূর্খ লোক জানে আমার অজু আর নাই। কেউ যদি রোজা থাকে, দুপুরবেলা যদি এক প্লেট ভাত খায়, রোজা থাকে। নামাজ শুরু করেছে, নামাজ ফাতিহা সূরা পড়া হয়ে গেছে, এরপর আমার ছেলে বলতেছে, আব্বা উত্তরপাড়ার মুজাফফের কিংবা মুকুল ভাই আমাকে গরু খরচ দিয়ে নিয়ে যাচ্ছে। তখন যদি আমি নামাজের মধ্যে থেকে বলি, বাবা মুজাফফর কিংবা মুকুল দেরি করবার বলো, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবি। তাহলে নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, সুদ ভঙ্গের কারণ শোনেননি গা? এই বুদ্ধি কে দিছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমানদাররা রোজা রেখে দুপুরে ভাত খায় না, রোজা থাকবে না। নামাজিরা নামাজ পড়তে পড়তে মাঝখানে কোনো কথা বলবে না, নামাজ থাকবে না। ইমানদাররা ওযু করে তুমি বাইসারো না, ওযু থাকবে না। ইমানদাররা তুমি ইমান না সুদ খায় না, ইমান থাকবে না। কোটি কোটি টাকা সিসি লোন, কোটি কোটি টাকা কিস্তির টাকা দেয় সারা বাংলাদেশ জলাঞ্জলি হচ্ছে। ওই যায় নামাজ ভারত করে লে যায়, ঈদের নামাজ আল্লাহু আকবার।
তোর বাটাম যদি না ফাটায় নেতাগিরির কাম বাদেনি, নেতাগিরির কাম বাদেনি। অর্থনীতি সিসি লোন নামিছে একটা, যারা ব্যাংকে চাকরি করে দেখবেন একটা লোনের নাম হচ্ছে সিসি। এটা ইংরেজি বাংলা হলো অক্ষর সি, ছয়ের শিকারে সি। এটা যদি এক আলিফের মধ্যে পড়া হয় ছয়ের শিকারে সি, ছয়ের শিকারে সি, মানুষ বুঝতে পারবে না। কিন্তু হরকত দিয়ে যদি পড়া হয় সিসি। এটা আমার এই কাপড়ে যদি গোবর, গরুর পায়খানা, মানুষের পায়খানা ভরে, অবশ্যই সভাপতি সাহেব বলবি হুজুর সিসি আপনার কাপড় কি। কিয়ামতের দিন যারা অর্থ উপার্জন করতে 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 পাহাড় পরিমাণ অর্থ নিয়ে দুনিয়াকে মহজ করতেছে, অর্থনীতি আল্লাহর দেওয়া যেমন বিধানে চালু করলো না, কিয়ামতের ময়দানে এদেরকে আলাদা করে এক জায়গায় দাঁড় করিয়ে রাখা হবে। তাদেরকে বলা হবে, এ আমার ফেরেশতা, এই দুনিয়ার ধনী ধনী মানুষকে ডাক দাও, তারা অর্থনীতিকে সুদভিত্তিক চালু করে তারা কামাই করেছিল অর্থ, এদেরকে আমি আজকে লোন পাস করে দেব, কত কোটি সিসি লাগবে। অনুরোধ করছি, অর্থনীতি বাংলাদেশে জাকাত ভিত্তিক কায়েম হোক। কারা কারা চান একটু হাত তোলেন তো দেখি, তোলেন হাত তোলেন, তোলেন। লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
নবীজির ওই কথা কয়া, নবীজির ওই কথা কয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি কথা ঠিক? আওয়াজ ধীরে হলো গা, জোরে কোন ঠিক? নবীজির ওই কথা কয়া, নবীজির ওই কথা কয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত দলে ছেঁচেদ করে, পিত্ত দলে ছেঁচেদ করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
কোন জায়গার বিরোধিতা নাই। রসুলের আদর্শ ভিত্তিক সমাজ গঠন করতে চাইলে আজকের সমাজের লোকেরা তার বিরোধিতা করে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আমি বলতেছিলাম ইসলাম একক ইবাদত বিশিষ্ট ধর্ম নয়, জীবন ব্যবস্থা নয়। প্রত্যেকটা ইবাদতের সাথে ইসলামের কানেকটিভ, জীবনের সাথে কানেকটিভ করা রয়েছে। কারণ ইসলাম যদি মানতে চায়, কোনো একটা আল্লাহর হুকুম বাদ দিলে ইসলাম মানা যায় না। আপনাদের এখানে বগুড়া সাইকেল বিক্রি হয় না ভাই? ওই যে গোহাইল রোডের ওখানে সাইকেল এখন 14,000 টাকা দাম, ফোনের সাইকেল। এই সাইকেল যদি কেউ কিনবার দা দেখে এত টাকা তো আমার কাছে নাই, ওই বেচারা করছে কি, সাইকেলের চেন থাকে সাইকেলের কোন দিক, এখন মুখস্থ করছে, এখনো দেখেনি মনে হয় সাইকেল। আর কবার পারে না, একসাথে কয় লাগবে ডান দিকে। কি মানুষের ব্রেন দেখেন কি, সাইকেলের চেন থাকে কোন দিকে এটাই জানে না, ওই আত্মা একটু পরে পারবি, পাগলের বুদ্ধি। সাইকেলের চেন কোন দিক থাকে? ডান দিকে। এটা কারেন্টের মতো উত্তর দিতে হবে, তাহলে বোঝা যাবে আপনি দুনিয়া দেখেন কিনা। আজকে সারা দেশে দেখেন যানজট, এই auto bike, auto rickshaw, CNG, এই সাত মাথার রেলগেট থেকে 150-200 লাইন ধরে আছে, দিনে দুই টিপ পায়, তারই জন্য দাঁড়িয়ে আছে। কোন পৃথিবীর কোন রাষ্ট্রে এত যানবাহন নাই। কারণ কি, এত অভাবও কোনো দেশও, এই দেশের অভাব মিটানোর কোনো ব্যবস্থা সরকার কর্তৃক এখনো কেউ করতে পারে না। এত যানজট, এত যানবাহন কেন হলো? মানুষের মৌলিক চাহিদা পাঁচটা, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি এই বাংলাদেশের কোন সরকার দেয় না। না দেওয়ার কারণে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি। শুধু একদিন 100 টাকাও যদি ইনকাম হয়, 4 দিন পর পর বাজার করব, তাহলে 4 দিনে 400 টাকা, তাও 400 টাকার বাজার করলে 3-4 জন সন্তান নিয়ে কোনো রুমকে দিন যাবে, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? কিন্তু এই জন্য যানবাহন যার মনে চাই কষ্ট করে জায়গা জমি বেচে খালি সিএনজি নিয়ে বসে আছে। সৌদি আরব যান, দিনে একটা দুটা হুন্ডা চোখে পড়বি, কোনো ভ্যান নাই, রিক্সা নাই, কি স্যার? তাহলে আপনি কথা আপনার সিটের এমপি কর্ণিকার দিন কথা। এই যানজট কেন হলো? ওই গরিবদের খাওয়া পড়ার গ্যারান্টি আমরা দিতে ব্যর্থ হয়েছি, কথা ঠিক কিনা? হ্যাঁ, সকল দিক দেখতে হবে। খালি নামাজ রোজা এর থেকে আবার কোরআন শিক্ষা দিচ্ছেন। কোরআন আছে, আল্লাহ তাআলার রসুল বলছেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিউ ওয়া মুসলিমাত। আল্লাহ প্রথম আয়াতটা দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহ রসুল বলছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আজকে জাতি কোরআন পড়ে না, মসজিদের ইমাম আমরা কোরআন পড়তে পারি না, অর্থ বুঝাতে পারি না। আজকে চতুর্দিকে সমস্যা বাড়তে বাড়তে ক্যান্সারে পরিণত হয়ে গেছে। এই ক্যান্সার ভালো করতে গেলে কোরআনের আইন ছাড়া সম্ভব আছে? সম্ভব আছে? এই জন্য আসুন আজকের এই গোদারপাড়ার বিশিষ্ট জনেরা, বিশেষ করে আমার বিয়ায় শামসুল ইসলাম ভাই, উনি এই গোদারপাড়ার অনেক লোকদেরকে নিয়ে এই মাহফিলের আয়োজন করেছেন।